এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরা তো ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, বাজে দশটা ষোলো। মাত্র উঠলাম ঘুম থেকে। দেখেন এখনো বিছানার মধ্যেই আছি। যে মুস্কান উঠে পড়ছে, এই যে আম্মু, এই যে সে উঠে দুষ্টামি শুরু করে দিছে। মুস্কানা বাবা অফিসে চলে গেছে, উঠে খাওয়া দাওয়া করে কারেন্ট আছে, লাইট কি করতেছে? আল্লাহ আম্মা, এখন উঠবো। সবাই সাথেই থাকেন, ভিডিওগুলো দেখতে থাকেন। যে দুপুরবেলা খাইতে আসলো, বাজে দেড়টা, একটা সাতাশ। দেখেন তিন দিনের বাসি তরকারি ঠিকই আছে। এই যে মাছ, কাল কবে জানি রান্নলাম মাছ, পরশু দিন রাইতে না,
বৃহস্পতিবার রাত্রে,
এটাও তো বৃহস্পতিবার রাত্রে রাঁধছি। এই যে বৃহস্পতিবারের তরকারি, আজকে শনিবার খাইতেছি, আজকে শেষ হয়ে যাবে এখন রাতের জন্য।
আজকে শেষ।
এই যে সেই যে ওই ওদিনকার যে বড় মাছটা আনলো, মাছের মাথায় যে ভিজায় রাখছি, আর লাউ শাক আনছি, লাউ শাক ভাজি করবো, আর এই মাছের মাথাটা বোনা করবো। জুতা দেখেন ঘরের মধ্যে নিয়ে পড়ছে জমিদার। পানি নিলেন? হুম হুম, না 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 করতেছে।
আমা আম্মু মাশাআল্লাহ,
হুম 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 রেডি? হুম, মাথা তেল, মাথা ডলা মারা গালের মধ্যে,
আম্মু ঘুমে ধরছে?
ঠান্ডা লাগে না, মাথা ভার হয় তাই না? হুম, ঘুম ধরছে? ওষুধটা খেলে কি ঘুমো ধরে? হুম হ্যাঁ হুম। এই যে মুস্কান, এই যে শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে রে, শুয়ে পড়ছে রে। মাথার তেল সব গায়ে লাগাইতেছে। কাঁচামরিচ খাইবেন? ওই জানছে কাঁচামরিচ তিরিশ টাকা পোয়া আজকে, শাক তিরিশ টাকা।
কাল দিয়ে কামাল।
কামাল বেচে না তো শাক আজকে, আজকেও নাই। পরে এই পাশে চার কামাল রোডের ওই পাশে না, চার নম্বর দুই নম্বর চার নম্বর রোড বাইরে ওই পাশে না, এই পাশে এই এই সাইডে একটা বেড়া ব্যস্ত আছে, বুড়া বেড়া, আমার কাছ থেকে আনছে। কত বড় মরিচ, কত বড় মরিচ খাইতে পারবেন?
মরিচ। হুম।
জাল না? না
করতে নি, জাল তো লাগবে।
জাল আছে, খাই দেন। গরম পড়ছে না, আবার একটু জাল হইব না। ওই যে ওই বেডির মতো খাইবেন মরিচ, বড় বড় মরিচটি না, রাহানা রাখি কেন খায় না, জাল লাগে? জাল আছে? হুম। মুস্কান মাথায় দাও, মাথায় দাও, এদিকে, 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 মাথায় দাও, মাথায় দাও। তাই থাকলে তো তামিমই দিত না, কওয়া লাগে না। জাল লাগে না? মোটামুটি
ভালোই জ্বালা।
শাকের মধ্যে জাল না দিলে ভাল লাগে।
মরিচগুলো স্বাদ আছে।
এই যে দেখেন, দেখতেই তো দেখা যায় বাড়তি বাড়তি না।
হুম।
এক পা মরিচ আছে এখানে, তিরিশ টাকা নিছে। দেখেন আমি হচ্ছে শাক কিনে আনছিলাম দুপুরে, তো বললাম কিন্তু দেখানো হয়নি। যে লাউ শাক কিনে আনছি, এখানে এক মোড়া লাউ শাক আছে, তিরিশ টাকা নিছে। যে কাটাকাটি করতেছি, এই যে এই যে সিম, মা সেদিন সিম কিনছিলাম, যে কয়েকটা রেখে দিছি শাকের মধ্যে দেওয়ার জন্য। দেখেন পয়সা যেতেছে নিচ দিয়া। যে আর দেখেন মুস্কান কি করে দেখেন, ঘুম পাড়াইছি দশ মিনিট হয় না, ঘুম শেষ। মুস্কান কি করে? মা তুমি কি করতেছো মা?
অর্ধেক রান্না করতে করতে কারেন্ট চলে গেছিলো, এখন কারেন্ট আসলো, বাকিটা করতেছি। শাক ভাজি করলাম, এখন মাছ ভাজতেছি, মাছের মাথা আর কি। অর্ধেকটা ভাজা শেষ। এখন আল্লাহ।
হাতে চাপ লাগছে তাই দাম।